ওই আনন্দ শুজ জুতা দোকানটি ট্রেনে করে যাওয়া লাগে। হ্যাঁ, ট্রেনে করে বাস কাউন্টার যাইতেছে। চোখের বলা
গেলে রেলে গেলে
ট্রেনও যায়, ট্রেন আমি দেখলামই না, ট্রেন আমি যাবো কেমনে? ট্রেন স্টেশন তো মোটামুটি এই বাস কাউন্টার এটা। হ্যাঁ, দেন মোটামুটি যাই
তোমরা করলে ট্রেনে গেলে দেখতো
একদম ঢাকায় যাবো। হ্যাঁ বলছে, হ্যাঁ পারে যাবো গা। না বুঝতে পারছি, এটা হাইড্রোর তো ব্রেক নাই, যে জন্য বাজার লিয়ে যাবো গা। রাস্তা পরিষ্কার রাস্তা তো ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
10 টাকা তার হিসাবে বাসা পড়ে জায়গাটা সমস্যা না। এখন আমি রাস্তা বার হয়ে দেবো। আর এই রোড গাড়ি মনে হয় সব 80 স্পিডে গাড়ি চলতেছে। আমার এই রাস্তা এখন দেখে পার হয়ে দেবো। দূর দূরান্ত মানে কিছু দেখা যেতেছে না, মানে এমন অবস্থা। এই যে আমার বন্ধু বলে বাস কাউন্টার, আমি এখন বাসে উঠুম, গাড়ি নাই আমার, গাড়ি দেখে রাস্তা পার হইতে, গাড়ি চোখে বলে গাড়ি এসে পড়তে পারে যে কোনো সময়। হ্যাঁ আল্লাহ হাফেজ। রাস্তা পার হয়েছে, এক দূরে রাস্তা পার হয়ে গেছে গা। চোখে বলবে যে কোনো সময় গাড়ি এসে পড়তে পারে ভাই, বুঝলেন না? গাড়ি এসে পড়ছে, প্রাইভেট কার কত স্পিড আইতেছে, মানে 80 বলে 120। ওর বাবারে বাবারে বাবারে, কার বাটা দেখছেন? এই আটকাই যাচ্ছে, মানে আপনার স্পিড কিন্তু মাপা যেত, স্পিড মাপতে পারতাম। আর কত স্পিড গাড়ি যেতেছে, চোখের বলে সেকেন্ডে জায়গা গাড়ি। এটা সাবধান গাড়ি রাস্তাঘাট পার হওয়ার সময়। আর হুন্ডা তো আপনার বলা ভাই, হুন্ডা কত স্পিড হুন্ডা আইতেছে, মানে হুন্ডা রেট চলতেছে। ওরে কার বাটা দেখছেন না, সুপারম্যান ফেল। আচ্ছা এই বাস কাউন্টার